আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. বেগুন না পুড়িয়েও বেগুন ভর্তার স্বাদ হবে তিন গুণ। এমনই দুর্দান্ত স্বাদের বেগুন ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। দেখুন, এখানে চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সরিষার তেল। তেলের সাথে আমি দুটো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। দেখুন, আমি নেড়েচেড়ে মুচমুচো করে শুকনো মরিচটাকে ভেজে নিচ্ছি, মিডিয়াম টু লো আছে। এতে করে শুকনো মরিচ দুটো মুচমুচে হবে, অল্প আঁচে ভেজে নিলে। দেখুন, এখানে মরিচ দুটো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিলাম। দেখুন, এরকম করে তুলে নিয়েছি। ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটি আস্ত বেগুন। দেখুন, বেগুন না পুড়িয়েও যে বেগুন ভর্তার স্বাদ তিন গুণ হবে, এই রেসিপিটা না দেখলে মিস করবেন। অবশ্যই পুরো রেসিপি জুড়েই থাকুন, তাহলে এই বেগুন ভর্তা তৈরি করলে তিন গুণ স্বাদের হবে না পুড়িয়েই। দেখুন, এখানে আমি বোটাটা কেটে নিয়েছি, বেগুনটার সাইডের অংশটাও ফেলে নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি। ভর্তার তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু বেগুন ভর্তার এরকম একটি রেসিপি না দেখলে অবশ্যই মিস করবেন। দেখুন, আমি একে একে বেগুনটাকে কেটে নিচ্ছি। একবারে মোটাও কাটছি না, একবারে পাতলা করেও কাটছি না, এরকম করে আমি কেটে নিয়েছি। দেখুন, নিচের অংশটুকু আমি কেটে ফেলে দিয়েছি। দেখুন, এ পর্যায়ে দেখুন পুরো বেগুনটাকে আমি কেটে নিয়েছি একইভাবে। এবার আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে পানির মধ্যে নিয়ে নেব। দেখুন, পুরো বেগুনটাকে আমি নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। এবার আমি এর মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণে লবণ। লবণটা আমি ছিটিয়ে দিয়ে নিলাম। বেগুনের সাথে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, পানির সাথে বেগুনের যে লবণটা দিয়েছি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই লবণটা দেওয়ার কারণে বেগুনে যে বাড়তি একটা কষ থাকে সেটা কিন্তু খুব দ্রুতই বেরিয়ে আসবে। এভাবে আমি 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন, এভাবে আমি 5 মিনিট রেখে নিয়েছিলাম। এবার আমি একটু নেড়ে নিচ্ছি বেগুনটাকে। দেখুন, বেগুনে যে পানিটা দিয়েছিলাম এটা কিন্তু কালচে একটা বরণ এসে গেছে, খেয়াল করে দেখুন, এটা কিন্তু একবারে কালচে কালচে ধারণ করেছে পানিটা। এই পানিটা আমি ফেলে আরও দুইবার করে বেগুনটাকে ধুয়ে নিচ্ছি। দেখুন, এখানে বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনের মধ্যে কষটা কিন্তু বেরিয়ে গেছে। এ পর্যায়ে আমি পুরো বেগুনটাকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, পুরোটাকে আমি তুলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখানে অল্পই দিচ্ছি লবণটা। আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়া আমি দিয়েছি। এটাকে এবার লবণ এবং হলুদ দিয়ে মেখে নেব। হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখুন, এরকম করে পুরো বেগুনটাকে লবণ এবং হলুদের সাথে মিক্স করে নেব।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এখানে কিন্তু বেগুনগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি চুলোর কাছে। দেখুন যেখানে আমি মরিচটা ভেজেছিলাম সেই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুনটাকে। পুরো বেগুনটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে যে অল্প তেলের দিয়েছিলাম আমি মরিচটা ভাজার জন্য, সেই তেলের মধ্যে আমি বেগুনটাকে দিয়ে নিলাম। দেখুন আমি একটু একটা একটা করে দিয়ে নিচ্ছি। সমস্ত বেগুনগুলোকে আমি বসিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি সমস্ত বেগুনগুলোকে বসিয়ে নিলাম। এরকম করে আমি ভেজে নেব। দেখুন এ পর্যায়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন এভাবে চুলোর আঁচ লোতে রেখে কিছুক্ষণ রেখে নেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে নিলাম। আমি এবার বেগুনগুলোকে উল্টিয়ে নেব। দেখুন একটা সাইড কিন্তু হয়ে গেছে। আমি সমস্ত বেগুনগুলোকে একইভাবে উল্টিয়ে নেব। এখানে আমি পুরো বেগুনগুলোকে উল্টিয়ে নিয়েছি। দেখুন অল্প ভেজে এভাবে উল্টিয়ে নিয়েছি। এবার আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন কিছুক্ষণ পরে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আবার ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি উল্টিয়ে নিচ্ছি। দেখুন বেগুনগুলো কিন্তু নরম হয়ে গেছে। আমি একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেগুনটাকে ভেজে নিচ্ছি। ওই অল্প তেলেই কিন্তু বেগুনটাকে আমি ভেজে নিয়েছি, একবারে চুলোর আঁচ লোতে রেখে। দেখতে থাকুন সমস্ত বেগুনগুলোকে কিন্তু আমি ভেজে নিয়েছি, একবারেই নরম হয়ে গেছে বেগুনগুলো। পুরো বেগুনগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু বেগুনগুলো পুরোটাই ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এটা দেওয়ার পরে আমি এটাকে তুলে নেব। দেখুন এখানে আর জাল করব না, আমি তুলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু একেবারেই তৈরি। জাস্ট এখানে ঘিটা শুধু গরম হবে এইটুকুই। দেখুন এবার আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। পুরোটাকে আমি তুলে নিলাম। ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন কেটে রাখা পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এটাকে দিয়ে নিলাম। এ পর্যায়ে চুলোর আঁচ মিডিয়াম টু লোতে এনে রাখবো। দেখুন আমি নেড়ে নিচ্ছি পেঁয়াজটাকে। বেগুন ভর্তা তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি। এই ভর্তাটা একবার খেলে জাস্ট ওয়াও বলবেন, এতটাই সুস্বাদু আর মজার হয়। গরম গরম ভাতের সাথে এরকম একটি ভর্তা হলে আর কিছুই চাইবেন না। এটা কিন্তু পোলাওয়ের সাথেও খেতে দারুণ হয়। দেখুন আমি নেড়ে নিচ্ছি পেঁয়াজটাকে। এ পর্যায়ে আমি একটু সরিষার তেল দিয়ে নিয়েছি এক চা চামচের মতো। এটাকে আমি নেড়ে নিচ্ছি। এই সরিষার তেলের সাথেই আমি পেঁয়াজটাকে 2 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু একেবারেই ভাজা ভাজা করব না, হালকা ভেজে নেব।
দেখুন পেঁয়াজটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে প্রায়। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, এরকম করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি পেঁয়াজটাকেও ঢেলে নিয়েছি এই বেগুনের সাথে, পুরোটাকে আমি নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। প্রথমে আমি বেগুনের সাথে অল্প পরিমাণে লবণ দিয়েছি, এজন্য এখানেও অল্প পরিমাণে দিবেন, দরকার হলে তখন আবার দিয়ে নেবেন। দেখুন আমি লবণটা দিয়ে মরিচটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মরিচটা আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজটাকে নিয়ে নিচ্ছি। মরিচ এবং পেঁয়াজটাকে মেখে নিচ্ছি হাতের সাহায্যে। দেখুন এবার আমি নিয়ে নেব বেগুনগুলোকে। দেখুন বেগুনগুলো কিন্তু একেবারেই নরম, দেখুন কতটা নরম হয়ে গেছে। একেবারেই সাধারণ কিছু উপকরণ দিয়ে এই বেগুন ভর্তা স্বাদ হবে তিন গুণ, এতটাই মজার হবে। দেখুন আমি পুরো ভর্তাটাকে মেখে নিচ্ছি। এরকম একটি ভর্তা তৈরি করলে বারবার রিকোয়েস্ট আসবে এরকম ভর্তা তৈরি করার জন্য, এতটাই সুস্বাদু হয় ভর্তাটা। এটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। দেখুন ভর্তাটা এবার তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। দেখুন এখানে আমি 2 চা চামচ ঘি দিয়ে নেব, যে যেরকম দিতে চান ঘিটা। এখানে আমি 2 চা চামচ দিয়ে নিচ্ছি। গরম গরম ভাত আর এরকম একটি ভর্তা হলে কেমন হবে বলুন তো, জাস্ট জমে যাবে। দেখুন আমি ভর্তাটাকে মেখে নিয়েছি। এবার আমি এটাকে পরিবেশন করব। দেখুন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি ভর্তাটাকে। এটা কিন্তু গরম ভাত পোলাওয়ের সাথে দারুণ হবে খেতে। দেখুন আমি পুরোটাকেই তুলে নিচ্ছি। এটা কিন্তু পরোটার সাথেও খেতে দুর্দান্ত হবে। দেখুন আমি পুরো ভর্তাটাকেই তুলে নিচ্ছি। এবার আমি উপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দিচ্ছি। বেগুন না পুড়িয়েও তিন গুণ স্বাদের বেগুন ভর্তা তৈরি করে নিলাম। দেখুন এটা খেলে জাস্ট ওয়াও বলতে বাধ্য হবেন, এতটাই সুস্বাদু হয় এই ভর্তাটা। গরম গরম ভাত আর এরকম একটি ভর্তা হলে আর কিছুই চাইবেন না, এতটাই সুস্বাদু হয় এই ভর্তাটা। নিমিষেই যে ভাত কখন শেষ হয়ে যাবে নিজেও বুঝতে পারবেন না। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।